এনসিপির পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে তৈরি হয়েছে উত্তেজনা। সদর উপজেলায় একটি পুলিশের গাড়ি ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছে। এছাড়া ভাঙচুর করা হয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও।
তার পক্ষ থেকে
কিন্তু ওই যে সারজিস আলম ভাই ছিল, হ্যাঁ, এবং আক্তার ভাই ছিল, ওরা ভাবছিল যে আমাদের এই গাড়িতে মনে হয় তারা আছে, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই
তাদেরকে বলে রাখি, এই গোপালগঞ্জের মানুষ তাদের কন্যা, তাদের আপা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ইতিহাস রচনা করবে।
এবার এনসিপির পদযাত্রা ঘিরে উত্তাল গোপালগঞ্জ। সেখানে চলছে পুলিশ, সেনাবাহিনী ও গোপালগঞ্জের মানুষের মধ্যে তুমুল সংঘর্ষ। গোপালগঞ্জ আওয়ামী নেতাকর্মীদের দাবি, যে কেউ পদযাত্রা করতে পারেন, তবে শেখ মুজিবুর রহমানের সমাধি ও ভাস্কর্যে মব সৃষ্টি করলে কাউকেই ছাড় হবে না।
গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। আরও জানাতে গোপালগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না।
আওয়ামী পদযাত্রা এনসিপি নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ এবং মশাল মিছিল হয়েছে। এ সময় হামলার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়। পদযাত্রায় হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে সড়ক মহাসড়কে অবস্থান নেয় এনসিপির নেতাকর্মীরা।
ভোলা প্রেস ক্লাবের সামনে থেকে বের হয় এই প্রতিবাদী মিছিল। শহরের বাংলা স্কুল মোড়, সদর রোড সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার নিন্দা জানান বক্তারা। গাজীপুরেও মশাল ও বিক্ষোভ মিছিল করেন স্থানীয় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। শ্রীপুরের মাওনা চৌরাস্তা ফ্লাইওভার থেকে বের হওয়া মশাল মিছিলে হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। এর আগে ফেনীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপালে অবস্থান নেন এনসিপির নেতাকর্মীরা। অবরোধের কারণে বেশ কিছু সময় বন্ধ থাকে যান চলাচল। নওগাঁয় সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। বিকালে শহরের কাজীর মোড় এলাকায় অবস্থান নেয় তারা। ব্লকেট কর্মসূচি পালন করা হয়েছে মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কেও। প্রায় আধ ঘন্টা বিক্ষোভ করে এনসিপি নেতাকর্মীরা। সমাবেশে সন্ত্রাসী হামলার নিন্দা জানানো হয় বরগুনাতেও। পৌর মার্কেটের সামনে থেকে মশাল মিছিল বের করা হয়। এছাড়া বরিশাল, টাঙ্গাইল, সিলেট, কুষ্টিয়া সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও প্রতিবাদী মিছিল বের করে এনসিপি সহ বিভিন্ন সংগঠন। হুমায়ুন রশিদ।